একজন নারী সিইও দেখলেন তার কোটটা হঠাৎ করেই নিজের মতো করে উড়ে চলে যাচ্ছে। তিনি জানতেও পারলেন না এটা ঘটছে একজন ডেলিভারি বয়ের মোবাইলের মাধ্যমে। ডেলিভারি বয় ভেবেছিল সে কেবল একটা ভার্চুয়াল গার্লফ্রেন্ড গেম খেলছে। সে মোবাইলে আলতো করে ফু দিল। অন্যদিকে নারী সিইওর চারপাশে হঠাৎ বাতাসের ঝাপটা উঠল। সিইও অবাক, আজ তো বাতাসও নেই। অফিসে গিয়ে তিনি যখন কর্মীদের বকা দিচ্ছিলেন, তখনই ডেলিভারি বয় আবার গেম খেলতে শুরু করল। দেখল তার গেমের বান্ধবী গরমের দিনে অনেক মোটা পোশাক পরেছে। সঙ্গে সঙ্গে একটি কোট কেটে ফেলল। অন্যদিকে নারী সিইও হঠাৎই অনুভব করলেন তার পোশাক অনেক হালকা হয়ে গেছে। অবাক হয়ে তিনি তখন ডেলিভারি বয়ের পাশ দিয়ে হেঁটে গেলেন, তবু কিছুই বুঝলেন না। তারপরই মিটিং শুরু করতে দৌড়ালেন। ওদিকে গেম সিস্টেম আবার নোটিফিকেশন দিল, আপনার গার্লফ্রেন্ড বিনিয়োগ সিদ্ধান্ত নিচ্ছে। দুটি অপশন, ফেই ফেই mine company success rate 1%, Wenco group success rate 99%। বোকা না হলে কেউ মাইন কোম্পানি বেছে নেবে না। নারী সিইও চারপাশে দেখলেন, কেউ কি এই রহস্যময় কণ্ঠস্বর শুনেছে? কেউ শোনেনি। তাই তিনি ভাবলেন, অবশ্যই ঈশ্বর আমাকে সংকট থেকে বাঁচাতে পথ দেখাচ্ছেন। তিনি সঙ্গে সঙ্গে সবচেয়ে মূল্যায়িত ওয়েনকো গ্রুপে বিনিয়োগ করলেন। সবার চেহারা অবাক, ম্যাডাম আপনি তো এই বিনিয়োগে ডুবে যাবেন। কিন্তু মিনিট কয়েক পরেই ফাইন্যান্স টিম খুশিতে দৌড়ে এলো। 3 মিনিটে তাদের কোম্পানি লাভ করেছে 30 লাখ।